আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আপনি বাজারে কি বিক্রি করতে এসেছিলেন?
চিরিঙ্গা।
চিচিঙ্গা। আচ্ছা, কত মন চিচিঙ্গা নিয়ে এসেছিলেন?
এক ব্যাগ।
এক ব্যাগ। আচ্ছা, কত টাকা হচ্ছে মন আপনাকে বলতেছে?
900 টাকা। 900 টাকা।
600 টাকা?
হ্যাঁ।
900।
হ্যাঁ।
আচ্ছা, এ দামে যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
এখন লাভ হবে কিছু।
জি, সামান্য একটু লাভ হবে আপনার। আচ্ছা, আপনার জমিতে ফলন কীরকম?
ফলন ভালো।
জি, জমিতে ফলন ভালো এবং বাজারে আপনি সেরকম দাম পাচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ।
আর একটু যদি দাম যদি বৃদ্ধি পেতেন তাহলে আর একটু লাভ হতো আপনার।
হ্যাঁ, এক একদিনে এক একটা
কম।
ওয়ালাইকুম আসসালাম।
দাম।
আজকে আপনি বাজারে কি বিক্রি করতে এসেছেন?
সিম আনছি ভাই আজকে, লাল সিম।
সিম। আচ্ছা, কত কেজি সিম এসেছেন?
এলে সিম 80, 85, 90 এটার মধ্যে।
জি, এরকম দাম আপনাকে বলতেছে।
হ্যাঁ, 80।
আচ্ছা, কত কেজি সিম এসেছেন?
আমি 25 কেজি।
25 কেজি।
কি দাম ভাই এটা?
আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে এই দামে যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভ হবে।
যে লাভ হবে আপনার।
হ্যাঁ, লাভ হবে।
জমিতে ফলন কীরকম?
ফলন ভালো।
জি, ফলন ভালো। আচ্ছা, আজকে আপনি বাজারে কি বিক্রি করতে এসেছেন?
করলা।
করলা। আচ্ছা, কত মন করলা এসেছেন?
2 মন লিয়াচ্ছি।
2 মন। আচ্ছা, কত টাকা মন আপনাকে বলতেছে?
বলেছে 1800 2000
1800 2000 টাকা মন বলতেছে আপনাকে।
বলতিছে।
এবং আপনি তাদের কাছে কত টাকা মন চাইছেন?
2500 করে চাচ্ছি।
2500। আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে ওই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
হ্যাঁ, লাভ তো হবে।
জি, লাভ হবে আপনার।
হ্যাঁ, লাভ হবে।
এবং আপনি যে দামটা চেয়েছেন ওই দামে যদি বিক্রি করতে পারেন তাহলে আর একটু লাভ হবে আপনার।
আরও লাভ বেশি হবে।
জি। আচ্ছা, আপনার জমিতে ফলন কীরকম?
হ্যাঁ, ফলন মোটামুটি ভালো।
জি, ফলন ভালো এবং আপনি বাজারে সেরকম দাম পাচ্ছেন দেখে আপনার লাভ হচ্ছে।
হ্যাঁ, দাম হ্যাঁ মোটামুটি দাম এবারে করলার ভালো দাম।
জি, আচ্ছা।
2000, 2200, 2500 টাকা মন আছে করলা।
জি জি, আচ্ছা, ধন্যবাদ।
সালাম।
আজকে বাজারে আপনি কি বিক্রি করতে এসেছেন?
টমেটো।
টমেটো।
ও ভাই, এটা এখন 350 টাকা দাম হবে। 350। 300 টাকা এটা।
আচ্ছা, কত কেজি টমেটো নিয়ে এসেছেন?
আমরা টমেটো কিনছি 350 টাকা ধরা, বেচতেছি 60 টাকা ধরা।
ও আচ্ছা, এ দামে যে আপনি বিক্রি করতেছেন এতে কি আপনার লাভ হচ্ছে না লস হচ্ছে?
ওই হচ্ছে যেটুকু হয় কোনো মতে আমরা চলতে পারি আর কি।
জি, সামান্য একটু লাভ হচ্ছে আপনার।
হ্যাঁ, সামান্য কিছু লাভ হয়।
আচ্ছা, আজকে আপনি বাজারে কি বিক্রি করতে এসেছেন?
ভাই কচু কচু
কচু নিয়ে এসেছেন। আচ্ছা, কত মন কচু নিয়ে এসেছেন?
ভাই 5 মন।
5 মন।
ইউটিউবে গিয়ে ইংলিশে Uddokta TV লেগে সার্চ।
আচ্ছা, আপনার জমিতে ফলন কীরকম এখন?
ভাই ফলন মোটামুটি ভালো, কিন্তু বাজারে বিক্রি করা যাচ্ছে না,
জি, জমিতে ফলন ভালো কিন্তু বাজারে আপনি বিক্রি করতে পারছেন।
বিক্রি করা যাচ্ছে না।
জি। আচ্ছা, কত টাকা মন আপনাকে বলতেছে?
1400।
1400 টাকা মন বলতেছে আপনাকে। আচ্ছা, এই দামে যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে?
পোষাবে না ভাই, পোষাবে না, লস লস।
জি, লস হয়ে যাবে আপনার। আচ্ছা, কত টাকা মন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
তাও তো 1800 2000
জি, 1800 2000 টাকা মন যদি বিক্রি করতে পারতেন তাহলে সামান্য একটু লাভ হতো।
লাভ হতো ভাই,
জি, সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এতে লস হয়ে যাচ্ছে।
কম। আর শীতের সিজন পড়ে গেছে, এখন বিক্রি মোটামুটি কম একটু।
জি জি জি, ও আচ্ছা। আজকে আপনি বাজারে কি বিক্রি করতে এসেছেন?
কপি বিক্রি করতে আস আছে।
জি, কপি নিয়ে এসেছেন।
জি,
আচ্ছা, কত মন কপি নিয়ে এসেছেন?
কপি আছে 1 মণ 31 কেজি।
1 মন 31 কেজি কপি নিয়ে এসেছেন বাজারে।
হ্যাঁ,
আচ্ছা, কত শতক জমি থেকে এত হচ্ছে 1 মন 31 কেজি উঠেছে?
এটা সামান্য, এটা তো মনে করেন মাপা না, এটা জমি হলো এক বিঘার উপরে আছে, মানে ওতে কাটা হচ্ছে আনা হচ্ছে।
জি আচ্ছা, আপনার জমিতে ফলন কীরকম?
ফলন 120-30 হয়।
ও আচ্ছা, কত টাকা মন আপনাকে বলতেছে?
1600 টাকা।
1600 টাকা মন বলতেছে আপনাকে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি তাদের কাছ থেকে কত টাকা মন চাইছেন?
2000।
2000 টাকা মন চাইছেন। আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে ওই দামে যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
না, লাভ লস এখন ওটা বলা যাবে না, কারণ ওটা হলো বেচার শেষে।
ও, বিক্রি করার শেষে।
হ্যাঁ, বিক্রি করার শেষে।
জি, সেই তুলনাও কি আপনার হচ্ছে সীমিত লাভের ভিতর কি যাচ্ছে এ দামে যদি বিক্রি করেন?
না, লাভ আসবে।
জি, লাভ আসবে।
হ্যাঁ।
আচ্ছা, আজকে বাজারে আপনি কি বিক্রি করতে এসেছেন?
নিয়ে যাচ্ছি ঢেঁড়স, ভেন্ডি।
জি, ঢেঁড়স, ভেন্ডি। আচ্ছা, কত কেজি ভেন্ডি নিয়ে এসেছেন আজকে?
ভেন্ডি নিয়ে আসছি হলো 15 কেজি,
15 কেজি। আচ্ছা, আপনাকে কত টাকা কেজি ভেন্ডি বলতেছে?
আমি বিক্রি করলাম 50 টাকা কেজি।
যে 50 টাকা কেজি বিক্রি করলেন। আচ্ছা, এত টাকা যে বিক্রি করলেন, এই টাকা যে বিক্রি করেন, এতে কি আপনার লাভ হলো না লস হলো?
লাভ হবে না, লস।
যে লস হয়ে যাবে আপনার।
হ্যাঁ, মাল নাই, জমিতে মাল নাই।
যে আপনার জমিতে ফলন কম কিন্তু,
এখন শীতকালীন ফলন কম।
ও আপনার জমিতে ফলন কম কিন্তু বাজারে আপনি 50 টাকা কেজি বিক্রি করতেছেন, তাও আপনার লস হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
যে জমিতে যদি ফলন থাকতো এবং এরকম যদি বাজার থাকতো তাহলে আপনার লাভ হতো।
লাভ হতো।
জি আচ্ছা।
আচ্ছা।